আমার ফ্যাক্টরিতে ধরেন আপনার সব ঝুঁকি, আমি কি ওই যে জ্যাকের ইন্টারভিউ নেবো নাকি ওই যে ইয়ামাটো পেগাসাসের ইন্টারভিউ নেবো? আমি বেশিরভাগ চেষ্টা করবো আমার আমি যেটা দিয়ে কাজ করাবো, আমার আমার যে লোকটা আমার মেশিনের যে ব্র্যান্ডের কাজ করবে সেই ব্র্যান্ডের উপরে তার অভিজ্ঞতা কেমন আছে, তাই না? তো এই কারণে আপনারা কি করবেন, ওই ফ্যাক্টরিতে যাওয়ার আগে অবশ্যই ব্র্যান্ডগুলো জেনে নেবেন। ওই মিড মডেলগুলো আপনারা যদি একটু কালেকশন করতে পারেন তাহলে সবচাইতে কোন ব্র্যান্ডের মেশিন চলে, কি কি মেশিন আছে ওখানে, কি কি মেশিন দেখা লাগবে, মানে একটু শর্টকাট করে নেবেন, আগে থেকে মাথায় নিয়ে রাখবেন কোন কোন মডেল চলে।
আপনি আমাকে
ফোন দিলেন আমার, আমি আপনাকে মানে গুরুত্ব দিচ্ছি না, যে আপনি ফোনটা দিচ্ছেন আমি কেটে দিতেছি বা এখন ধরবো না একটু পরে ধরবো। আর আপনি যদি আমাকে একটু আগে একদিন আগে বলে রাখেন যে, বা সকালে বলে রাখেন যে আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি, বাস আমাকে একটু হেল্প করে, তাহলে হবে কি আপনার ফোনটা আসার সাথে সাথে আমি কি আমার মাথায় আছে আপনি ইন্টারভিউতে আছেন, তা আপনি একটু হেল্পটা আপনি পাইলেন বা আপনার কলটা তখন ইমার্জেন্সি হয়ে যায়, ঠিক না? এটা আসসালামু আলাইকুম।
ডিয়ার অডিয়েন্স,
ডিয়ার অডিয়েন্স, আমরা যারা গার্মেন্টস মেকানিক্যাল বা যে কোনো জায়গায় ইন্টারভিউ দিতে যাই তখন সেক্ষেত্রে আমাদের মাথায় কিন্তু একটা প্যারা থাকে যে আমরা কিভাবে প্রিপারেশনটা নিব, যে কোন যে কোন ভুলগুলো আমরা করে থাকি আর কোনগুলো আমাদের করা উচিত, কোনটা করা উচিত না, সে সম্পর্কে আলোচনা করবো। তো আমার কাছে একটি সিভি আছে, আমি এখন বর্তমানে আছি নাইন গার্মেন্টস অপারেটর এবং মেকানিক্যাল ট্রেনিং সেন্টারে। এই ট্রেনিং সেন্টারে অনেকগুলো বাইরে আছে, এখানে যারা কাজ শিখতেছেন এরাও কিন্তু ইন্টারভিউ দিতে যাবে, অনেকে গেছে, অনেকে চাকরি নিচ্ছে। তো আমাদের এখানে আমি আইসার যেটা দেখলাম, অনেকের অনেক ভুল দেখলাম, তো এই ভুলগুলো সংশোধন কিভাবে করবে এবং তারা কিভাবে ইন্টারভিউর প্রিপারেশনটা কিভাবে নিবে সেটা আমি আপনাদেরকে এখন বলবো। তো আসলে ইন্টারভিউটা হচ্ছে, আমরা এর আগের ভিডিওতেও কিন্তু অনেকবার বলেছি, ইন্টারভিউটা হচ্ছে উপস্থাপন করা, নিজেকে কত সুন্দরভাবে উপস্থাপন করা যায় সেটা হচ্ছে মূল উদ্দেশ্য। এখন আমি দুইভাবে ইন্টারভিউর সৌন্দর্য করা যায়, সেটা হচ্ছে একটা হলো লিখিতভাবে, আরেকটা হচ্ছে মৌখিকভাবে। তো বায়াভাবে যেটা, সেটা হচ্ছে মুখে মৌখিকভাবে ওখানে যাওয়ার পরে ইন্টারভিউটা হয়। আর আমাদের যে প্রস্তুতিটা নেওয়া উচিত সেটা হচ্ছে আমরা আগামীকালকে ইন্টারভিউ দিতে যাব, তা আজকে আমার কি কি করণীয় উচিত, সেক্ষেত্রে অবশ্যই আমাকে একটা সিভি বানাতে হবে এবং কাজের সম্পর্কে আমি একটু পরে আসতেছি, কাজের জন্য প্রিপারেশন কিভাবে নিতে হবে। তো সিভি অনেক সময় অনেকে ভুল বানায়, মেনটেন্যান্সে যারা আমরা জব করি অনেক সময় আমাদের সিভিটা অনেকেই করে কি নর্মাল একটা সিভি বানায় এক পেজের, এখানে যে সিভিটা বানানো আছে সেটা কিন্তু দুই পেজের সিভি, দুই পেজের হইলেও কি হবে কিন্তু সিভিটা অনেক ওল্ড ভার্সনের, অর্থাৎ ওল্ড মডেলের। এখন বর্তমানে কিন্তু সিভি একটা ম্যানেজারের সামনে যখন যায়, সিভির গেট আপ দেখলে কিন্তু ওই ম্যানেজার বুঝতে পারে যে ওনার কোয়ালিফিকেশন কেমন বা ওনার চয়েসটা কেমন। কারণ আপনি যদি এখানে নর্মাল সিভি দেখলাম না, ওগুলো কো আচ্ছা এই এই যে একটা সিভি, এখানে আরো কয়েকটা সিভি আছে, এই দেখেন, এই যে এই সিভির মধ্যে আছে কি, এই যে এক পেজের নাম, পার্মানেন্ট অ্যাড্রেস, আর হচ্ছে এখানে মোবাইল নাম্বার, আর এই সেই মানে আর তেমন ঠিকমতো কোনো কিছু দেওয়াও নেই। হ্যাঁ, আর পিছনে ও পিছনে দুটো ফ্যাক্টরির জব এক্সপিরিয়েন্স দেওয়া আছে, হ্যাঁ, ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, পিছনে আর কোনো কিছু নেই এই দুটো পেপার।
নাম দেওয়া দুই বছর তিন বছর
এখন এই দুটো পেপার নিয়ে এই দুটো পেপার নিয়ে যদি কোনো মেনটেন্যান্স যদি জব করতে যায় তাহলে সেই ক্ষেত্রে কি তার চাকরি হবে? তা শুরুতেই তো এই পেপার দেখে তো আপনাকে ভিতরে ঢুকতে দিবে না, বলবে যে চাকরি নেই। তো আপনাদেরকে যেটা করতে হবে, এর চাইতে আরো কোয়ালিটিফুল পেপার থাকা লাগবে, আর পেপারটা একটু হেভি হতে হবে। হ্যাঁ, লাইট পেপার না, আপনারা ফটোকপির দোকানে গেলে বলবেন যে অফসেট মোটা পেপার দেওয়ার জন্য। হ্যাঁ, মোটা পেপার ব্যবহার করলে হয় কি, পেপার বাজারটা সুন্দর হয়, কালার কালার প্রিন্ট নেবেন, তখন সেক্ষেত্রে দুই পেজের আপনারা দুই পেজের লিখবেন, দুই পেজের, যেমন এই যে এখানে লেখা আছে যেভাবে। আর এছাড়া আরো আপডেট আপডেট সিভি কম্পিউটার দোকানে গেলে পাওয়া যায়, আপনার ডিজাইন চেঞ্জ করে নেবেন যে কি কি ডিজাইন আছে আমাদেরকে দেখান।
কথা বললেই পাওয়া যাবে, কথা না বললে আমাদের
তো এই দোকানে পছন্দ না হয় আমি আপনাদেরকে স্যাম্পল দিয়ে দেবো প্রয়োজনে, আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা স্যাম্পল দেবো, ওই হিসাবে আপনারা বানান, ওখানের মধ্যে যেভাবে আছে শুধু আপনারা এটা এডিট করে নিলে হবে। তো এরকম দুই পেজের কালার সিভি হওয়া লাগবে, এবং সাথে যদি কোয়ালিফিকেশন সার্টিফিকেট থাকে, জিএসসি সার্টিফিকেট, সেই সার্টিফিকেট, এসএসসি সার্টিফিকেট থাকলে সেটা, এবং একটি ভোটার আইডি কার্ড থাকা লাগবে, এবং আপনার চেয়ারম্যান সার্টিফিকেট থাকা লাগবে, চেয়ারম্যান আপনাকে সত্যায়িত করছে কিনা সেটা থাকা লাগবে। আর যদি আপনার কোনো সার্টিফিকেট থাকে, যেমন কোনো টেকনিক্যাল সার্টিফিকেট বা স্কুল সার্টিফিকেট, কলেজ সার্টিফিকেট, সেগুলো যদি থাকে সেগুলো অবশ্যই একটা প্রিন্ট অ্যাটাচ করতে হবে। তো এইভাবে আপনারা একটি ফাইল তৈরি করবেন। অবশ্যই ফাইলগুলো কাগজটা হেভি হওয়া লাগবে, কালারফুল হওয়া লাগবে। এটার পরে আপনারা যে কাজ করবেন, এই কাগজগুলো কমপ্লিট হওয়ার পরে আপনাদের প্রিপারেশন হচ্ছে আপনার আগামীকালকে ইন্টারভিউ, তখন সেক্ষেত্রে আপনাকে একটা ভালো পোশাক, যাদের নতুন এক সেট অবশ্যই অনেকে থাকে যে এক জায়গায় যাওয়ার জন্য একটা সেট পোশাক থাকে সবারই, স্পেশালি একটা ভালো প্যান্ট থাকে, একটা ভালো শার্ট থাকে, একটা গেঞ্জি থাকে, কিছু না কিছু তো সবারই আছে না, একটা শু থাকে। তো অবশ্যই আপনাকে এক জায়গায় ইন্টারভিউ দিতে গেলে একটা ভালো পোশাক, ভালো সেট আপটা আপনাকে ব্যবহার করতে হবে। তো ভালো সেট আপটা যখন আপনি ব্যবহার করবেন, এটা যদি নাও থাকে, যদি আপনার নাই, তখন আপনার বুঝতে দেওয়া যাবে না যে আপনার নাই। আপনার পুরাতন একটা, যেটা পুরাতনের মধ্যে যেটা ভালো সেটা আপনি ভালো করে ওয়াশ করবেন, ওয়াশ করে আয়রন করবেন, আয়রন করে তারপর আপনি প্রিপারেশন নেবেন। তো অবশ্যই ইন্টারভিউ নেওয়ার যেদিন থাকবে, আগামীকালকে ইন্টারভিউ, অবশ্যই আমাকে কি, আমি এর আগে ভিডিওতে বলছিলাম যে আধা ঘন্টা আগে আমাকে যেতে হবে, গিয়ে আপনার কোথাও যে ফ্যাক্টরিতে যাবো সে ফ্যাক্টরির সামনে গিয়ে আমি আধা ঘন্টা আগে গিয়ে যদি আমি কোথাও একটু ভালো রেস্টুরেন্ট পাই, একটু ফ্রেশ হয়ে মানে নিজেকে একটু পরিপাটি করে নিলাম, একটু হিং করে নিলাম, বা একটু সেন্ট যদি থাকে, বডি স্প্রে যদি থাকে একটু মারা দিলাম, যাতে নিজের গায়ের থেকে দুর্গন্ধ দুর্গন্ধ না আসে। এবং যে ম্যানেজারের কাছে ইন্টারভিউ দিতে যাব তার চেম্বার থেকে একটু দূরত্ব বজায় থাকবো, যাতে আমার গায়ের দুর্গন্ধ তার কাছে না যায়, এবং কি উনি যেভাবে আমাদেরকে প্রশ্ন করবে আমরা সেভাবে জবাব দেবো। ইন্টারভিউ সম্পর্কে আমরা এর আগে অনেকগুলো ভিডিওতে কথা বলছিলাম। আর আরেকটা প্রিপারেশন হচ্ছে, যেমন আমাদের মেনটেন্যান্স ইন্টারভিউর ক্ষেত্রে আমরা যে ফ্যাক্টরিতে যাব, হ্যাঁ, যে লিঙ্কের মাধ্যমে যাব, ধরেন আমি আপনাকে বললাম, আমি ওনাকে বললাম যে মন্টু ভাই আমার একটা লোক লাগবে, হ্যাঁ, কোন জায়গায়, মন্টু ভাই আমাকে জিজ্ঞেস করলো যে কোন ফ্যাক্টরিতে লাগবে, আমি বললাম যে অমুক ফ্যাক্টরিতে লাগবে। আমার কাছে এখনো ইন্টারভিউ জবের নিউজ আছে, একজন লাইন মেকানিক লাগবে, একজন ইনচার্জ লাগবে।
তার ফ্যাক্টরির নামগুলো বলবো না ভিডিও সুবিধার্থে। তো ধরেন আমি ওনাকে বললাম যে আমার অমুক জায়গায় অমুক ফ্যাক্টরিতে এই একটা জব আছে, সে এখানে একটা লোক চাইতেছে। তখন বন্ধু আমাকে জিজ্ঞেস করলো ওখানে কোন কোন ব্র্যান্ডের মেশিন আছে, বা আপনি যিনি যাবেন আপনিও কিন্তু একটু চেষ্টা করবেন যে একটু আগে থেকে যদি ইনফরমেশনগুলো নিতে পারেন তাহলে কি আপনার জন্য একটু সহজ হবে, যে ওই ফ্যাক্টরিতে যাবো ওই ফ্যাক্টরিতে কোন কোন মেশিন আছে, কোন ব্র্যান্ডের মেশিন আছে, এগুলো আমি একটু যাচাই করি। তো আপনার যেহেতু লোক লাগবে, আপনি যে যিনি আপনাকে লিঙ্কটা দিচ্ছে যে আপনার আমার একটা লোক লাগবে, একটা লোক পাঠান, তখন অবশ্যই আপনার জিজ্ঞেস করে নেওয়া উচিত যে আপনার কোন ব্র্যান্ডের মেশিন চলে, কি কি মেশিন আছে ওখানে, কি কি মেশিন দেখা লাগবে, মানে একটু শর্টকাট করে নেবেন, আগে থেকে মাথায় নিয়ে রাখবেন কোন কোন মডেল চলে। তখন সেক্ষেত্রে হবে কি আপনার একটু উপকার হবে। কি কি উপকার হবে, আপনি যাওয়ার আগে ওই মডেলগুলো একটু ইউটিউবে চার্জ দিয়ে প্রোগ্রামগুলো দেখে নিতে পারবেন, ওটার কাজ সম্পর্কে একটু আর একটু আপডেট।
নিডল বারের হাইট, তারপর হাইট
হ্যাঁ, নিডল বারে হাইটে মেজর মেজর যে জিনিসগুলো আছে সেগুলো আপনার মাথায় অটোমেটিকলি চলে আসবে।
বাদ থেকে নিডল বারের হাইট কত, ফুল মেশিনের কত, তারপর ওভারলকের কত, নিডল বারে আপ কত রাখতে হইব।
আর বিশেষ হ্যাঁ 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 বিশেষ করে আপনার যে ফ্যাক্টরিতে যে মেশিন, যে ব্র্যান্ডের মেশিন থাকে ওই ব্র্যান্ডের উপরেই কিন্তু ইন্টারভিউটা বেশি হয়। এখন আমার আমার ফ্যাক্টরিতে ধরেন আপনার সব ঝুঁকি, আমি কি ওই যে জ্যাকের ইন্টারভিউ নেবো নাকি ওই যে ইয়ামাটো পেগাসাসের ইন্টারভিউ নেবো? আমি বেশিরভাগ চেষ্টা করবো আমার আমি যেটা দিয়ে কাজ করাবো, আমার আমার যে লোকটা আমার মেশিনের যে ব্র্যান্ডের কাজ করবে সেই ব্র্যান্ডের উপরে তার অভিজ্ঞতা কেমন আছে, তাই না? তো এই কারণে আপনারা কি করবেন, ওই ফ্যাক্টরিতে যাওয়ার আগে অবশ্যই ব্র্যান্ডগুলো জেনে নেবেন, ওই মিড মডেলগুলো আপনারা যদি একটু কালেকশন করতে পারেন তাহলে সবচেয়ে বেটার। তাহলে আপনারা কি করলেন, ওই মডেলগুলো যখন জানবেন, ওই ব্র্যান্ডগুলো যখন জানবেন, তখন সেক্ষেত্রে আপনি কি করলেন, আগের থেকে একদিন আগে একটু প্রিপারেশন নিলেন যে এগুলার লোপারের হাইট কত আছে, নিডেলের হাইট কত আছে, লোপারের ডিস্টেন্স কত আছে, অ্যাবোর্ডিংটা কোন জায়গা থেকে করে, বেল টাইমিংটা কোন জায়গা থেকে করে, হ্যাঁ, বা আপনার এটার যে ইন্টারভিউগুলো আসতে পারে সেগুলো আপনার আগে থেকে একটু অ্যালার্ট হয়ে গেলেন, পরের দিন হলেও কি আপনার জন্য সহজ হয়ে গেল। তার মানে কি আপনার ইন্টারভিউর প্রিপারেশন নিতে গেলে এগুলো আপনার পদক্ষেপ নেওয়া উচিত আমি মনে করি। তারপরে আপনার আরও কিছু পদক্ষেপ নিলেন, যে আপনার গেট আপের বিষয়টা তো বললাম, কথাবার্তা সবসময় আপনারা এক্সপার্টলি বলার চেষ্টা করবেন যাতে আপনার কথা মুখে না বাজে, যারা প্রশ্ন করবে আপনি যাতে উত্তর দিতে ঠাস ঠাস করে উত্তর দিতে পারেন, এভাবে আপনারা ক্লিয়ারলি থাকার চেষ্টা করবেন। আর বিশেষ করে যারা পুরাতন আছেন, যদি আপনার লিঙ্কের মধ্যে যদি কেউ যদি পুরাতন কোনো ফ্যাক্টরিতে জব করে, তাদের নাম্বারটা রাখলেন যে আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি, আমাকে যদি প্রয়োজন মনে করি আমি তোমাকে ফোন দিব, আমাকে একটু হেল্প করো, হ্যাঁ, এরকম আপনারা লিঙ্ক করতে পারেন। অথবা আপনারা আপনার বসকে জানাতে পারেন যে আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি আগামীকালকে, আপনার মোবাইলটা খোলা রাখবেন। অনেক সময় দেখা গেছে আমরা আপনি আমাকে ফোন দিলেন, আমার আমি আপনাকে মানে গুরুত্ব দিচ্ছি না, যে আপনি ফোনটা দিচ্ছেন আমি কেটে দিতেছি বা এখন ধরবো না একটু পরে ধরবো। আর আপনি যদি আমাকে একটু আগে একদিন আগে বলে রাখেন যে, বা সকালে বলে রাখেন যে আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি বস আমাকে একটু হেল্প করে, তাহলে হবে কি আপনার ফোনটা আসার সাথে সাথে আমি কি আমার মাথায় আছে আপনি ইন্টারভিউতে আছেন, আপনি একটু হেল্পটা আপনি পাইলেন বা আপনার কলটা তখন ইমার্জেন্সি হয়ে যায়, ঠিক না? এটা হচ্ছে মূলত এই বিষয়গুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে এই ইন্টারভিউ দিতে গেলে একটু দেখা গেছে আপনার ওই যে মুখের মধ্যে কি যেন ই দেয় না মানুষের, যাতে ভয়েসটা একটু ক্লিয়ার থাকে, লবঙ্গ, লবঙ্গ, হ্যাঁ, দু একটা লবঙ্গ আপনি একটু পকেটে রাখলেন, হ্যাঁ, এটা হলো হিডেন টিক্স, এটা আমার পার্সোনাল টিক্স আর কি, যদি আমি নিজেও ব্যবহার করি নাই কখনো, কিন্তু এটা আপনাদেরকে বললাম আর কি। হ্যাঁ, এটা মনে হয় ভালো। যদি আপনার যদি দুই চারটা লবঙ্গ যদি এক্সট্রা যদি আপনার পকেটে রাখেন, ইন্টারভিউ দিতে গেছেন, একটু কথা বলতে বলতে দেখা গেছে এক পর্যায়ে আপনি একটু কি মনে করতেছেন, এক ফাঁকে একটু মুখে দিলেন, সারাদিন তো আর আপনি ইন্টারভিউ নেয় না, কথা বললে কথা বলে কতক্ষণ, বড় জোর পাঁচ মিনিট দশ মিনিট কথা বলে, আর বাকি টাইম তো আপনাকে ফ্লোরেই রাখে। এখন ফ্লোরে যাদের সাথে থাকবেন তাদের সাথে যদি আপনার ভয়েসটা যদি একুরেটভাবে না আসে, আপনার মুখের থেকে যদি দুর্গন্ধ আসে, অনেকের মুখে দুর্গন্ধ হয় না, তারপরে একটু লবঙ্গ যদি মুখে রাখেন, চাবাটালে চাবালেন দশ মিনিট আধা ঘন্টা পর আর একটু লবঙ্গ মুখে দিলেন, তারপর মুখে থেকে কিন্তু একটা দুর্গন্ধটা ভাবটা থাকলো না। আপনার যে কলিগরা থাকবে, আপনার যে ফ্যাক্টরিতে ইন্টারভিউ দিতে যাবেন, যাদের সাথে আপনি কাজ করবেন, তারাও দেখলো যে হ্যাঁ না, যদি আপনার মুখে যদি দুর্গন্ধ থাকে, যে ওনার সাথে কথা বলতেছে ওনার মুখে থেকে গন্ধ আসতেছে, ওনার সাথে আমি বাকি লাইফ টাইম কাজ করবো কীভাবে, তখন কি উনি আপনার নামে ব্যাড রেকর্ড দিবে, ঠিক না? আর যদি আপনি ওনার সাথে মিলে চলতে পারেন, যা যে ফ্লোরে যাবেন সে ফ্লোরে তো অবশ্যই আরও কিছু পুরাতন লোক আছে, তাদের সাথে যদি একটু ভালো কথা বলতে পারবেন, একটু আন্ডারস্ট্যান্ডিং হতে পারেন, একটু যা ফ্লোরে আপনি যখন যাবেন তখন তো আপনাদেরকে ওই যে ম্যানেজারের সাথে কথা বলাবে, কথা বলে তখন ফ্লোর ছেড়ে দিবে, ফ্লোর ছেড়ে দেওয়ার পরে কি করলেন, আপনি ফ্লোরে আসলেন, এসে আপনার দায়িত্ব হচ্ছে কি এখানে যারা মেকানিক আছে তাদের সাথে পরিচিত হওয়া, তাদের থেকেও আপনার কিন্তু হেল্প নেওয়ার অনেক কিছু আছে, তাদের সাথে একটু হ্যান্ডশেক করলেন, একটু আন্তরিক হলেন যে ভাই কেমন আছে না, ভাই আপনাকে মানে চেনা চেনা লাগে, আপনাকে মনে দেখছিলাম, মানে তাকে একটু মানে একটু উৎসাহিত করে আপনার, হ্যাঁ একটু আপনার একটা জিনিস কি, এটা শুধু এই জায়গায় না, আপনি যেখানে ইন্টারভিউতে যাবেন, যেখানে যার কাছে যাবেন, ওই ধরেন যে ফ্যাক্টরিতে যাবেন ওই ফ্যাক্টরির যে ম্যানেজার, ম্যানেজারের যে পিএ বা পিওন, ওনাকে যদি একটু ভালো রাখতে পারেন তাও কিন্তু আপনার কাজ অনেকটা আগে যায়, বিশ্বাস হয়। তো আপনি যেখানে যাবেন ওখানে যে ফ্লোরে যাবেন সেই ফ্লোরের যে মেকানিক আছে তাদের সাথে একটু ভালো পরামর্শ করলেন, একটু কথা বললেন, একটু ভালো তাদেরকে একটু সাপোর্ট করলেন, বা আপনার কই যেন দেখছিলাম, বা আপনি আপনার আপনার কোন ফ্যাক্টরিতে মধ্যে দেখছিলাম আন্দাজে, বা আপনাকে একটু পরিচিত মনে হইতেছে, একটু আন্তরিকতা হওয়ার জন্য আর কি।
একটু আন্তরিকতা হওয়ার জন্য
আমি এটা বুঝাতে চাইতেছি, একটু আন্তরিকতা হওয়ার জন্য একটু ডিল করলেন আর কি, হ্যান্ডশেক করলেন, আপনার দেশের বাড়ি কোন জায়গায়, যদি আশেপাশে হয়ে থাকে, আপনার আশেপাশে হয়ে থাকে, তাহলে আপনি আপনার দেশি পায়ে গেলেন, যেহেতু আপনার দেশি হয়ে গেল, আপনার সেই হ্যাঁ এটা আপনার জন্য হেল্প হেল্পফুল হবে।
ডিউটির লাস্ট তার কাজে লাগবে একটু।
হ্যাঁ, এটা আপনার প্রথম দায়িত্ব, এটা আপনার জন্য অনেক উপকার আসবে। তারপর আপনি কি করলেন, ফ্লোরে ছেড়ে দিলে, আপনার ফ্লোরে যখন ইন্টারভিউ দিলেন, আপনি আপনার মতো আপনার গতিতে আপনি এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন না, এটা হলে কি আপনার বলদের পরিচয় দিলেন। এক জায়গায় দাঁড়িয়ে থাকলে হয় কি, ওই রিপোর্টটা চলে যায় যে যে লোক পাঠাইছেন এই লোক সোলো, সোলো হওয়া যাবে না। যেখানে ইন্টারভিউতে যাবেন সেখানে অবশ্যই ফার্স্ট হওয়া লাগবে। আপনি এখানে, তবে এখানে আরেকটা কথা আছে, আপনি যেখানে যে মেশিন ইন্টারভিউ দিচ্ছেন ওই মেশিনটা অবশ্যই আপনাকে বুঝে দিয়ে যেতে হবে, যে মেশিন থেকে যেন পরের বার ডাক না আসে, এটাও খেতে মাথায় রাখতে হবে। ওই যে দেখে যে আরেক জায়গায় চলে যাবেন এমন না, যে মেশিন দাঁড়াবেন যত শর্টকাটে পারেন অবশ্যই ওই অপারেটর থেকে ক্লিয়ারেন্স নিয়ে যাবেন যে আপা আপনার মেশিনটা ঠিক আছে, বা আপনার মেশিনটা ঠিক আছে, আগের সাথে সুন্দর হয়েছে না, আর একটু পাম্পটি দিয়ে ভালো মন্দ বুঝে টুঝে দিলে অপারেটর করবো, হ্যাঁ ভাই এখন ঠিক আছে, এখন একটু ভালো আছে, তো আমি কি আসতে পারি? হ্যাঁ আসেন। বা তাহলে হলো কি আপনি ক্লিয়ারেন্স পেয়ে গেলেন, আপনার পরের বার যদি কেউ ডাকেও তা আপনি বলতে পারবেন যে আমি মেশিন ঠিক করে দিয়ে গেছি, দেখেন হ্যাঁ আমার হ্যাঁ থেকে হ্যাঁ আমি মেশিন বুঝাই দিয়ে গেছিলাম, ঠিক আছে, মেশিন ঠিক হলে আপনি চলে গেলেন, এমন হইলে হবে না। ওই অপারেটরের কাছ থেকে ক্লিয়ারেন্স নিয়ে আরেক মেশিনে চলে যাবেন দ্রুত। আরেক মেশিনে বলতে কি একটু হাঁটার স্পিডটা থাকা লাগবে, একটু এখানে দাঁড়াইলেন, এখানে দাঁড়ায় একটু দেখলেন টেকলেন। আবার দেখা গেছে আরেকটা জিনিস আমি বলে দিই, যে ফ্যাক্টরিতে যাবেন ইন্টারভিউ দেওয়ার জন্য, ওখানে আগে যায় এদের যে যে কথাগুলো বললাম ওই পুরাতন মেকানিকের সাথে একটু ডিল করলেন। আবার হ্যাঁ নার্ভাস তো হওয়া যাবে না, নার্ভাস তো অবশ্যই হওয়া যাবে না, একটু ই থাকা লাগবে, কনফিডেন্স থাকা লাগবে।
নার্ভাস হয়ে যায়।
যে কথাগুলো আমি এর আগের ভিডিওতে বলছিলাম, নিজের প্রতি নিজে একটু হ্যাটেক থাকা লাগবে। যে বললাম না পুরো ফ্যাক্টরিকে আপনার দায়িত্ব দিচ্ছে, পুরো ফ্যাক্টরিতে দেয় না, আপনার সামনে সামথিং কিছু দায়িত্ব দিবে, তাই না? ওই দায়িত্বগুলো ডিল করবেন আপনি, তাহলে সেক্ষেত্রে আপনার এত ভয় পাওয়ার কি আছে? তো আপনি কি করলেন, আইসা ওদের সাথে একটু পরামর্শ কথাবার্তা বলে টইলে একটু ভালো সুপরামর্শ করে হাইটা দেখলেন কোন কোন ব্র্যান্ডের মেশিন আছে, কোন কোন মডেলের মেশিন আছে। হ্যাঁ, এগুলো দেখার পরে এই প্রোগ্রামগুলো যদি আপনার অজানা থাকে, এক ফাঁকে একটু এক জায়গায় দাঁড়িয়ে মানে চুপে চাপে একটু ইউটিউবের মডেলটা চার্জ দিয়া ওটা প্রোগ্রাম কিছু শর্টকাট যে প্রোগ্রামগুলো এগুলো একটু দেখে মাথা ভিতরে ঢুকাই রাখলেন, ঠিক আছে। এর এর আমি নিজেও তো কত করছি, ঠিক আছে। মানুষের শেখার শেষ নাই, বোঝার শেষ নাই। আপনি যদি একটু অ্যালার্ট হন তাহলে দেখা গেছে সহজ। আপনি একটু যখন একটু দেখবেন যে এখানে দশ মিনিট সময় দিলেন, দেখে আরেক মেশিনে গেলেন, ওখানে পাঁচ দশ মিনিট সময় দিলেন, এখন ফ্লোরে কাজ নেই, কেউ ডাকতেছে না, আপনি হাইটা হাইটা দেখলেন, এক জায়গায় দাঁড়াইলেন, হলো না, খারাপ দেখা যাইতেছে। একটু গতি রাখা লাগবে। এখানে পাশে আইডল মেশিন আছে, আইডল মেশিনগুলো কি অবস্থা আছে দেখলেন, সব কিছু ঠিকঠাক আছে কিনা, হ্যাঁ একটু লাগাচারা দেখলেন, ওনারাও দেখলো, ওনারা হয়তো বা মডেল সম্পর্কে জিজ্ঞেস করবে পুরাতন যারা আছে যে কোন কোন মডেলের কাজ করছেন। আপনারা এই আগে থেকে প্রিপারেশন নিলেন যে এই জুকির এই মডেলগুলো আছে, ফ্যাটলকের এই মডেলগুলো আছে, প্লেন মেশিনের এই মডেলগুলো আছে, ওভারলকের এই মডেলগুলো আছে, এগুলো আগে থেকে আপনার মাথায় রাখতে হবে। আমি কি বললাম, আপনাদের অবশ্যই একটা ডায়েরি থাকা লাগবে। ডায়েরি থাকলে হবে কি, ওইগুলো আপনাদের মাথায় যখন থাকবে আপনারা অটোমেটিকলি সাথে সাথে অ্যান্সার দিতে পারবেন। তো আমাদেরকে ইন্টারভিউর যে প্রিপারেশন, সেই প্রিপারেশন সম্পর্কে আমরা যতটুকু বুঝতে পারছি, আমাদের কি কোনো কনফিউজ আছে যে এটুক যদি আমরা মাথায় রাখতে পারি আশা করি ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। মানে আমরা যে কথাগুলো বলছি সব মিলিয়ে যদি এক মাথায় রাখি তাহলে আমাদের ভালো একটা রেজাল্ট পাওয়ার সম্ভাবনা আছে। কি সবগুলো মিলে কিন্তু এই পজিটিভ দিক ভাববেন। অনেক দেখা গেছে যে আমি বললাম এই পর্যন্ত সে এন্দা ঢুকছে এন্দা বাইরে গেছে, অনেক সময় এগুলো মাথায়ও থাকে না। এগুলো আপনারা একটু ভাববেন যে কোন কোন বিষয়ে কথা হয়েছে আর কোন কোন বিষয়ে এগুলো আমাদের দশটা কথা বললে দশটা কথা যে মেজর তা তো না, দশটার মধ্যে দেখা গেছে পাঁচটা মেজর বা চারটা মেজর, ওগুলো আপনার ঠিকই মাথায় রাখা লাগবে, যেটা না হইলেও চলে সেটা আপনি ফরগেট করলেন, ঠিক না? তো আপনাদের ভিডিওটি যারা দেখলেন অবশ্যই ভিডিওতে কমেন্টে জানাবেন যে ভিডিওটি কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা এখন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। আজকে পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।